আমি শহরে থাকি, আমাকে টাকা পয়সা পড়বে না, আমি ফ্ল্যাট করে আমার টাকা পয়সা লাগবে না জায়গায়। আর এই যে জায়গা, আমি জায়গাতে যে রেখে যাবো, কার সাথে রেখে যাবো? এই যে বড় ভাই, বড় ভাই কি করে আপনি এটা চলে দেন না, এই যে নারকেল ব্যথাতে এটা এটা সব খায়, হ্যাঁ বেচতে বেচতে।
আব্বা আব্বা কথা শুনছো?
এই আপনি চুপ থাকেন। এই যে সুপারি গাছ সব বেশি বেশি খাইতেছে সুপারি। আমি কি আমি কোনো কিছু পাই আমি?
তুমি শুনছো? তার কথা শুনছো? তোমার যে কিছুদিন আগে আমি ঢাকার থেকে ডাক্তার দেখা নিয়ে আইছি, সেখানে পঞ্চাশ ষাট হাজার টাকা খরচ হয়েছে আমার, সেটাকে আমি কোথা থেকে পাইছি? তুমি বলো, তোমার ছোট ছেলেরা বলো।
আব্বা শোনেন, আমি একটা কথা কই সাফ সাফ, আমি কাস্টমার দেখে রাখছি, আমি জায়গা বিক্রি করবো, জায়গা বিক্রি করে আমি টাকা নিয়ে আমার টাকার প্রয়োজন, আপনি সে ব্যবস্থা করে দেন আমারে।
কি রে বাবা শফিক, কি কারণে তুমি দেশে আসছো? চেহার মেয়ের বসায় তোমার লোকজন, কি কারণে? কারণটা কি আমি জানতে পারি?
আব্বা অবশ্যই জানবেন, জানবেন না কেন? আসলে আপনি তো সবাই জানেন যে আমি শহরে থাকি অনেক বছর, একটা ফ্ল্যাট কেনার চিন্তা ভাবনা করছি, তো এই জন্য কিছু টাকা পয়সার দরকার, এই জন্যই মূলত আইসি দেশে আর কি।
বাবা তোমার যে টাকা পয়সা লাগবে, এত টাকা পয়সা তো আমার নাই, কোথায় যে আমি টাকা দিব?
বাবা কথাটা আসলে কইতে চাইছিলাম না, তারপরে কই, ওই আমার বাগের জায়গা যেটুকু পাবো আমি, ওই জায়গাটুকু চাইছিলাম বিক্রি করে আমি টাকা পয়সা নিয়ে যেতে আর থেকে ফ্ল্যাট কিনতে একটা টাকায়।
তুই জায়গা বেচবি? কোন জায়গা বেচবি? আরে বাবা কি করছিস এগুলা?
হ্যাঁ আব্বা আমি ঠিকই কইতেছি, ওই জায়গা যেটা আপনার বাগেরটা আমি পামু এটা আমার বুঝাই দেন, আমি ওই একজন কাস্টমার দেখে রাখছি, হ্যাঁ জায়গাটা বিক্রি করে আমি টাকা নেবো, টাকার দরকার।
আমি জীবিত অবস্থায় থাকতে তুমি জায়গা বেচতে পারবে না বাবা। আমি মারা যাওয়ার পরে তারপরে তোমরা যেভাবে না যেভাবে তোমার মন সেইভাবে নিও, কিন্তু আমি জীবিত থাকতে তোমরা জায়গা আমার জায়গা বেচতে দেবো না। আমি তোমরা যেভাবে আছে সেভাবে খাইবা।
আব্বা এটা না না, এটা আপনি কেমন কথা কইলেন? হ্যাঁ আমি শহরে থাকি, আমাকে টাকা পয়সা পড়বে না, আমি ফ্ল্যাট করে আমার টাকা পয়সা লাগবে না জায়গায়। আর এই যে জায়গা, আমি জায়গাতে যে রেখে যাবো, কার সাথে রেখে যাবো? এই যে বড় ভাই, বড় ভাই কি করে আপনি এটা চলে দেন না, এই যে নারকেল ব্যথাতে এটা এটা সব খায়, হ্যাঁ বেচতে বেচতে।
আব্বা আব্বা কথা শুনছো?
এই আপনি চুপ থাকেন। এই যে সুপারি গাছ সব বেশি বেশি খাইতেছে সুপারি। আমি কি আমি কোনো কিছু পাই আমি?
তুমি শুনছো? তার কথা শুনছো? তোমার যে কিছুদিন আগে আমি ঢাকার থেকে ডাক্তার দেখা নিয়ে আইছি, সেখানে পঞ্চাশ ষাট হাজার টাকা খরচ হয়েছে আমার, সেটাকে আমি কোথা থেকে পাইছি? তুমি বলো, তোমার ছোট ছেলেরা বলো।
আব্বা শোনেন, আমি একটা কথা কই সাফ সাফ, আমি কাস্টমার দেখে রাখছি, আমি জায়গা বিক্রি করবো, জায়গা বিক্রি করে আমি টাকা নিয়ে আমার টাকার প্রয়োজন, আপনি সে ব্যবস্থা করে দেন আমারে।
আমি থাকতে জীবিত থাকতে তুমি টাকা পাবা না বাবা। আমি টাকা বেচে টাকা দিয়ে যেতাম না। তুমি কিভাবে কি করে ম্যানেজ করবো তোমার তোমার ব্যক্তিগত ব্যাপার।
না আব্বা এই কথা বলতে হবে না তো, এই কথা কথা হবে না। আমি আপনার ছেলে না, আমি আপনার ছেলে না, আমি জায়গা জায়গা বাগে পাবো না, আমি এ বাগের টাকা দেন আমার, দেন আমার টাকা দেন।
আমি জীবিত থাকতে তোমার টাকা বেচতে দিব না তো। এটা কোন কথা কও তুমি?
হ্যাঁ আব্বা যেটা কইছে এটাই ঠিক। আব্বা বলছে একটা জায়গা বিক্রি হবে না ভাই।
না আপনি তো না না তোমার তো ভালোই হবে, কারণ আমি না, আমি তো থাকি না তো। তুমি জাম্বুরা নারকেল সুপারি সব তুমি তো এক লাখ ভোগ করতেছো।
আরে ভাই, যে আব্বারে কিছুদিন আগে ঢাকার থেকে ডাক্তার দেখা নিয়ে আইছি, সেখানে পঞ্চাশ ষাট হাজার টাকা খরচ হয়েছে। এই জাম্বুরা ঠাম্বুরা সুপারি নারকেল টারকেল বেচেই তো আব্বারে ডাক্তার দেখা।
পঞ্চাশ হাজার টাকা তো এমনি গেছে গা, কিন্তু তাছাড়া যেগুলো খাইছে সেগুলা, হ্যাঁ এই প্রত্যেক পাড়া পাড়া নারকেল গুলোতে ব্যস্ত আছো, এটি খবর পাই না আমি।
শুনছো আব্বা? আব্বা শুনছো?
আর এটা চুপ থাকো।
তোমার ছোট ছেলের কথা শুনছো কি কইতাছে?
খরচ লাগে না আমার ঘরে, এই যে টুকটাক খরচ লাগে না, ছেলে বাসা ছেলে ইনকাম আছে, এটাতে কিন্তু সব কিছু হয়।
আব্বা এখন আপনি কি আমার বড় বড় সবাই জানতেছেন?
এই সংসারে কিন্তু হইতেছে নাকি?
আপনি হ্যাঁ গান গাইতেছেন?
আমি তো আমি তো দেহার কথা যেটা সত্য কথা সেটা বলতেছি।
আব্বা শোনেন, আমি এত কথা বুঝি না, আপনি আমার জায়গা বুঝে দেন। আমি জায়গা বুঝে না, আমি বাড়িতে নামবো না। আমি আমি দুই দিনের ভিতরে জায়গা বিক্রি করে আমি শহর যাবো, আমার কাজ আছে।
আমি জীবিত থাকতে জায়গা বেচতে পারবো না তোমরা।
হ্যাঁ আব্বা যেটা কইছে ওইটা হইব। আব্বা জীবিত থাকতে জায়গা বিক্রি হইব না ছোট ভাই।
তোমরা যেভাবে আসো যেভাবে খাইতেছো, তুমি আইয়া খাও না, তোমার না করছে নাকি তারা? তোমার তো না করে নাই।
আমার তা আমার দরকার নাই তো, আমার এই গ্রাম ভালো লাগে না, তার জন্য তো আমি জায়গা যা ভাগে পাবো এটা বিক্রি করে নিয়ে আমি শহরে ফ্ল্যাট কিনবো।
আমি জীবিত থাকতে বেচতে দিব না জায়গা।
দেখছো কেমনটা লাগতেছে এখন? হ্যাঁ, এই যে বড় ভাই সব নারকেল সুপারি খায় না।
বাবা, এটা আপনার মানতে হবে, কারণ আমরা ঢাকা থাকি, এটা আমাদের দরকার। যার যারটা তাড়াতাড়ি আপনি বাক করে দিয়ে দেন।
হ্যাঁ
না বাবা, আমি এটা মানতে পারবো না বাবা। তোমরা যত কিছু কও না কও, আমি এটা মানতে পারবো না। আমি জীবিত থাকতে জায়গা বেচতে পারবো না।
হ্যাঁ আব্বার কথাই শেষ।
আমার কথাই একটা বাবা।
আপনি জীবিত থাকতে আপনি জীবিত থাকতে যদি জায়গাটা এখানে না দিয়ে যান, তাহলে তো পরে ভাই ভাইদের ভিতরে মারামারি হবে।
না, যখন আমি বিছনায় পড়বো তখন আমি তুমি করে ঢাকায় আনবো সবারে,
হ্যাঁ হ্যাঁ
শুনছো?
ঢাকায় আইন না তারপরে আমি দিয়ে যাবো।
মানে হ্যাঁ, এই
আমি জীবিত থাকতে আমি
হ্যাঁ ঠিকই কইছে আব্বা, ঠিকই
আমি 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 আমি
দেবো না।
কইছে।
আমি বুঝছি, আমি বুঝছি, এই বড় ভাই, এই বড় ভাই আপনার মাথাটা খাইছে, এই বড় ভাই আপনার আপনার কান পড়া দিছে।
দেখছো তোমার ছোটবেলার কথা শুনছো? ঢাকায় তারা লালন পালন করলাম, টাকা পয়সাটা পড়াশোনা শিখাইলাম, আর এখন কি করতেছে দেখছো? তুমি শোনো, তোমার ছোট ছেলের সাথে কথা শোনো।
না তুমি লেখাপড়া করে না, বাপে করাইছে। এখন বাপের যে বাপের যে জায়গা সম্পদ পাবো এটা আমি বাগা বুঝে নেবো আমি।
হ্যাঁ সব তো বাপে করাইছে, মাথার ঘাম পায়ে ফেলে তোরা মানুষ করছি,
যে পর্যন্ত
ওরা তোমাকে দায়িত্ব আছিল। এখন আইছে মানে না আব্বা দেখেন, আমি আমি এত কথা বলতে পারবো না, আমার জায়গা কোন জায়গায় বুঝাই দেবেন, এটা কাল সকালবেলা আমার জায়গা বুঝাই দেবেন এটা।
আমাকে দায়িত্ব ছিল তো।
বাবা আমার একটা কথা হয়, আমি জীবিত থাকতে তোমরা জায়গা এখন দিব না। আমি আমার জায়গা এখন থাকবে, তোমরা যেমনি মন চাইয়া নেও, তোমার বাধা দিলে ওই সময় আমার বলবা, তখন আমি বিচার করে দেবো।
আর আপনি কি
আমার ছেলে তো বাড়িতে
হ্যাঁ
মানে এটা এটা এটা
গিয়ে থাকে,
হ্যাঁ হ্যাঁ
এটা এটা কি আপনার শেষ কথা?
এটা আমার শেষ কথা বাবা।
হ্যাঁ, আর
হ্যাঁ,
আব্বা ঠিকই বলছে।
আপনি কি চান এই বাড়িতে, এই বাড়িতে মানে মেম্বার চেয়ারম্যান পুলিশ দারোগা হোক, এটা আপনার চান?
তুমি পুলিশ দরকার আনো, যা কিছুই করো না কেন, তুমি কোনো কিছু করতে পারবে না।
দেখছেন চাচা, দেখছেন আপনি তো চুপ করে বসে কিছু তো করেন না আব্বারে। এই আব্বার যে কইতেছি যে আমি যে জায়গা বেচে,
ভাই ভাই কত কিছু পাবে, আরে কিছু টাকা কিছু টাকা দিতেন, জমি না বিক্রি করেন, জমি বিক্রি করার দরকার নেই।
চাচা চাচা কিছুদিন আগে যে আব্বা অসুস্থ হয়েছিল, ঢাকায় যে পঞ্চাশ ষাট হাজার টাকা খরচ করলাম, সেটা তো এক নম্বরে উঠতেছে না চাচা।
সে ঠিক আছে, তারপরে ভাই কত কিছু পাবে, ভাই কত কিছু পাবে, তারে জমি বিক্রি করার দরকার নেই, জমি জায়গায় জমি থাক, তারে কিছু টাকা দিয়ে তারে আইসে একবার খালি হাতে দেওয়া যায়, তার কিছু টাকা দাও।
শোনো ভাই, ভাই একটা কথা শোনো, এই সংসারটা
শহর থেকে আইসে সে বড় আশায় করে আইসে, তার কম বেশি কিছু টাকা তার সন্তুষ্ট করে দাও, তাহলে আবার তো বের করো তো ঠিক হবে না।
কথাটা ভাই, কথাটা তোমার বুঝলাম যে কথাটা বলছো তুমি।
ভাই শোনেন ছোট ভাই, আপনি ওটা তো একটা আপনার ছেলে, আমারও তো ছেলে, ওটা একটা কম বেশি করে আমরা একটা কম বেশি।
দেবে না তো, দেবে না। ওই যে খাইতেছে, হ্যাঁ আমার দেবে কি লেগা? ওই যে খাইতে আয়।
সব বলে আমি খাইতাছি, সব বলে আমি খাইতাছি। আব্বার যে ডাক্তার দেখাচ্ছি, সংসার চালাচ্ছি, পার পার গাম মাথার গাম পায়ে ফেলে টাকা উপার্জন করে ওর যে মানুষ করছি, ঢাকায় পড়াশোনা করছি, সেটা কি বলছে?
বড় ভাই কিছু সহ্য করতে হয়, বড় ভাই বাপের কিছু সহ্য করতে হয়, বাচ্চা লোক সমান হয় না, বাপের বাচ্চা লোক সমান হয়। তুমি বড় ভাই তোমার সহ্য করতে হবে, কত সহ্য করতে হবে, ওইটা তো কথা না,
ভাই এখন কত হয়েছে কি, সবসময় তো আর টাকা না।
এটা তো বুঝবে না।
আমি কিছুদিন আগে টাকা লয়ে গেছিল, আমার অসুখ আছিল, আমার এই ছেলে আমার তো টাকাগুলো ভাঙছে, এখন তো টাকা নাই।
সে তো জানি সব। আমার ভাই সে তো আমিও জানি।
আমি বলছি পোলারে যে আমি পোলা দোকানে জায়গা কবে বেচলাম, জায়গা বেচলাম। আরে জায়গা বেচে বাবা বাবা আমি না বেচতে তুমি বেচবা কেমনে?
না না, জায়গা বেচা যাবে না,
হ্যাঁ তুমি বোঝাও, তোমার ছোট ভাই বড় বোঝাও, সে জায়গা বেচতে যাচ্ছে কি জন্য বোঝাও।
তুমি পুলিশ আনো কি আনো, এটা আইতে তুমি বেচতে পারবা? পারতা না, তুমি জোর করলে পারতা না তো।
না জায়গা বেচা যাবে না। তারে কিছু টাকা আমরা অন্য কিছু গাছগাছালি বেচে এদিক সেদিক করে তারে কিছু টাকা দিয়ে দিই।
তুমি আইয়া নেও সরকারের যা পারো, তুমি আইও না যেখানে নিতে পারো না।
গরু আছে একটা গরু মরু বেচে তারে কিছু টাকা দিয়ে দিই।
জোর করে আমার এই বড় এই ছেলে না,
মানে আপনার সাথে আপনি আমার জায়গা ভাগ করে দেবেন না?
আমি জীবিত অবস্থায় আমার একটা কথা হই, আমি জায়গা ভাগ করে দেবো না বাবা।
দেবেন কেমনে? এই যে আপনার গুণধর বড় পোলা আছে, হ্যাঁ তো সব লুটে পুটে খাইতে আছে।
আমি কি লুট্টা বুট্টা খাইতাছি? তুমি বলো, তুমি বলো আপা, তুমি বলো, আমি কি লুট্টা বুট্টা খাইতাছি?
তুমিও না আইয়া তোমার না করছে না তো।
আমি নিতে পারি না তো সেই সুযোগটা সে কাজে লাগাইতেছে।
হ্যাঁ।